5 পিসের ফার্নিচার আইটেম নাকি মাত্র 35,000 টাকা। ভাই কথা কি সত্য?
জি ভাই অবশ্যই সত্য।
আপনারা ফার্নিচার অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন এবং কি এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। দেখেন কত একটা খাট থাকবে, ওকে,
খাট থাকবে, খাটটি হবে ফুল বক্স। তারপর একটি চার ডোয়ের এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
তারপরে আপনাদের ক্রাশ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, একটি দুইটি ডোয়ের একটি সাইড বক্স থাকবে।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে।
আরেকটা জিনিস আপনাকে দেখাই দেই ভাই, এটা হচ্ছে আপনার মেশিনে হিট দিয়ে কালার করা।
তার মানে জি জি জি, আচ্ছা আচ্ছা,
মেশিনে হিট দিয়ে কালার করা, এই যে দেখেন, এটা আপনি কখনো উঠবে না, কালার কখনো উঠবে না। কালার গ্যারান্টি আপনার 40 বছর থাকবে, আর গুণ প্রকার থাকবে আপনার 40 বছর।
বছর আছে? 40 বছর ভাই।
কেননা আনকমন একটি bedroom set, glass model bedroom set. এটা হচ্ছে একজনের অর্ডারি ফার্নিচার ছিল, এটা কালকে চলে যাবে।
আচ্ছা, কি কি আছে প্যাকেজে?
এটা সিঙ্গেল খাট নিতে পারবেন।
সিঙ্গেল খাট, আচ্ছা,
এই যে এই খাটটা দেখেন, এটা হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 14,000। তারপর আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি, এই কারণে এত কম দাম?
এইটাও 14,000 টাকা, নিজস্ব কারখানা আমাদের এটা। জি জি
5 পিসের ফার্নিচার আইটেম নাকি মাত্র 35,000 টাকা। ভাই কথা কি সত্য?
জি ভাই অবশ্যই সত্য।
5টা আইটেম কত?
মাত্র 35, মাত্র 35।
মাত্র 35,000 টাকা। এবং দর্শক ওনাদের কাছে আপনারা ফার্নিচার অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন এবং কি এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। দেখেন কত লাক্সারি টাইপের ফার্নিচার প্যাকেজ। অবশ্যই আপনারা প্রত্যেকটা ফার্নিচার কিন্তু 30 থেকে 40 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
জি
ভাই 35,000 টাকা কোনটা পাবো আমরা বলেন তাকে?
আজকে এইটা 35,000 টাকা বেডরুম সেট পেয়ে যাবে।
এটা 35,000 টাকা।
জি, এটার সঙ্গে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, খাটটি হবে ফুল বক্স।
আচ্ছা, তা কি কি আছে একটু আমাদেরকে দেখান। একটা খাট থাকবে, ওকে,
তারপর একটি চার ডোয়ের এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
তারপরে আপনাদের ক্রাশ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, একটি দুইটি ডোয়ের একটি সাইড বক্স থাকবে।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে। তার মানে টোটাল 5টা আইটেম হলো মাত্র 35,000 টাকা।
পাঁচটা আইটেম মাত্র 35,000 টাকা, মাত্র 35।
এটা ডেলিভারি খরচটা কে দিবে?
এটা ডেলিভারি চার্জ কাস্টমারকে দিয়ে গ্রহণ করতে হবে, কেননা এতগুলা জিনিস আপনার 35,000 টাকা দিচ্ছি, কেননা অনেকে হয়ে যাচ্ছে এই জন্য।
আচ্ছা, যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, কোম্পানি প্রচারের জন্য অন্তত 35,000 টাকায় পুরো প্যাকেজ।
জি জি জি,
আর কেউ যদি এই আলমারি সুকেশ সহ নিতে চায় ভাই,
এটা সহ নিলে আপনার 68,000 টাকা পড়বে।
এ দেখে এখানে 3 পাল্লা একটা সুকেশ আছে, এখানে কিন্তু একটা আলমারি আছে। তার মানে হ্যাঁ হ্যাঁ,
জি, এটার সঙ্গে থাকবে আপনার একটি ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, 64 জেলায় ফ্রি থাকবে ডেলিভারি।
এই সব নিলে ডেলিভারি ফ্রি থাকবে 68,000 টাকায়।
জি, ডেলিভারি ফ্রি থাকবে 68,000 টাকা,
আচ্ছা, এই পুরো প্যাকেজের দাম হচ্ছে মাত্র 68,000 টাকা।
68,000 টাকা।
চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন ইনশাআল্লাহ।
জি, কালার গ্যারান্টি আপনার 40 বছর থাকবে, আর গুণ প্রকার থাকবে আপনার 40 বছর, কেননা এগুলা কখনো গুণে ধরবে না।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর আছে? 40 বছর।
আরেকটা জিনিস আপনাকে দেখাই দেই ভাই, এটা হচ্ছে আপনার মেশিনে হিট দিয়ে কালার করা।
আচ্ছা, জি জি জি,
এটা মেশিনে হিট দিয়ে কালার করা, এই যে দেখেন, এটা আপনি কখনো উঠবে না, কালার কখনো উঠবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন চাবি দিয়ে আমি ঘষাচ্ছি, চাবি দিয়ে কখনো উঠবে না এগুলা কালার।
ওহো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক চমৎকার।
জি,
68,000 টাকা হলে আপনারা এই পুরো প্যাকেজটা আপনারা কিনতে পারবেন দর্শক।
এটা
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকছে, চাদর বালিশ ম্যাট্রেস এগুলো ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। জি,
আচ্ছা, পাশাপাশি ওখানে আরো একটি প্যাকেজ আছে আমরা দেখতে পাচ্ছি। এই প্যাকেজে কি কি আছে ভাই?
আরেকটা হচ্ছে আনকমন একটি bedroom set, glass model bedroom set. এটা হচ্ছে একজনের অর্ডারি ফার্নিচার ছিল, এটা কালকে চলে যাবে।
আচ্ছা, কি কি আছে প্যাকেজে?
এটা হচ্ছে আপনার 85,000 টাকা।
আচ্ছা,
এটা সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেক চাদর সবকিছু ফ্রি থাকবে।
কি কি আছে প্যাকেজে?
এটার সঙ্গে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে একটি চার ডোয়ের এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে চমৎকার।
খাট থাকবে, আচ্ছা, একটা ওয়ার্ডরোব আছে, চমৎকার ভ্যানিটি আছে, ওকে,
জি, তারপরে তিন পাল্লার একটা রাজকীয় একটা আলমিরা থাকবে, তারপরে একটি দুই ডোয়ের একটি সাইড বক্স থাকবে।
একটা আলমারি আছে, একটা সাইড বক্স আছে।
জি,
আচ্ছা, এই পুরো প্যাকেজের দাম কত বললেন?
মাত্র ৮৫,০০০ টাকা, ৮৫,০০০ টাকা।
মাত্র ৮৫,০০০ টাকা। এটাও গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটা কালার গ্যারান্টি থাকবে আপনার ১৫ বছর আর গুণ প্রকার ২৫ বছর।
দর্শক আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তারপরে আপনাদের যদি কারো খাট লাগে, সিঙ্গেল সিঙ্গেল খাট নিতে পারবেন।
সিঙ্গেল খাট, আচ্ছা
এই যে এই খাটটা দেখেন, এটা হচ্ছে মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ১৪,০০০। তারপর ডেলিভারি ফ্রি।
এইটাও ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০, ডেলিভারি ফ্রি। এইটাও ১৪,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটাও ১৪,০০০ টাকা Delivery free, এটাও ১৪,০০০ ডেলিভারি ফ্রি।
তারপরে এইটাও ১৪,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর ভাই আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি, এই কারণে এত কম দাম, ভালো মাল এত কম দামে পাওয়া যায়, মাশাআল্লাহ।
জি, তারপরে এটাও ১৪,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। নিজস্ব কারখানা আমাদের এটা। জি জি অবশ্যই ভাই।
ধন্যবাদ ভাই। আপনাদের শোরুমটা কোথায় মূলত?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া ফাহিমা ফার্নিচার গ্যালারি। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
তো দর্শক আমি মনে করি যারা ফার্নিচার কিনতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন বা ওনাদের সাথে যোগাযোগ করবেন। এত ভালো কোয়ালিটি ফার্নিচার আসলে আর কোথাও এই প্রাইসের মধ্যে পাবেন না আমার মতে। অনেকে মনে করেন ভাই এত কম দামে দেয়, কি এমন ফার্নিচার আছে আমরা জানি। আসলে ভাই দাম কম হলেই হয় না, আপনাকে জায়গা বুঝে কিনতে হবে, ঠিক আছে?
জি
দাম বেশি হলে যে ভালো হয়ে যায় বিষয়টা এমন না, আর দাম কম হলে যে খারাপ হয় বিষয়টা এমন না।
জি না, জি জি।
আপনাকে ভালো জায়গা থেকে পাইকারি দামে কিনতে হবে, ঠিক আছে? তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।